কিন্তু ইউনুস সাহেব পুরা ফেল করেছেন, উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন। ওনার সাথীদেরকে উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই। উনি হান্ড্রেড পার্সেন্ট ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনুস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ নিয়ে বিদেশে সফর করা। উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন, উনি জিরো পেয়েছেন। উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই, মারাত্মক ভুল করেছেন উনি। আর কিছু বিয়াকুব জরিপ, দালাল জরিপরা জরিপ দেয়, অমুকের এত পার্সেন্ট ভোট, অমুকের এত পার্সেন্ট ভোট। ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, তার মানে কোনো পার্সেন্টেজ নাই। তার মানে এই জরিপগুলি সব ফালতু, এগুলি সব দালালদের জরিপ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা রাষ্ট্র গঠন করতে যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না, সবার অধিকার সাম্য হবে, সাম্যতা হবে, মানবিক মর্যাদা বাস্তবায়ন করা হবে। আজকে মানবিক মর্যাদা নাই। অনেকে তো কুকুর নিয়ে ছবি তুলে, কেউ তো বুকের মধ্যে বিড়াল নিয়ে ছবি তুলে, কিন্তু আশরাফুল মাখলুকাত মেথর নিয়ে ছবি তোলার মেজাজ অনেকের মধ্যেই নাই। অথচ মেথরটা আশরাফুল মাখলুকাত, আর কুকুরটা জানোয়ার কুকুর। কিন্তু মেথরের কাঁধে হাত দিয়ে আমরা অনেক লিডাররাই ছবি তুলতে পারবো না, একজন চামারের কাঁধে হাত দিয়ে অনেক নেতারাই ছবি তুলতে পারবো না, একজন ঋষি, কামার, মজদুর, জেলে, তাসির তাসির গলার মধ্যে হাত দিয়ে আমরা অনেকেই ছবি তুলতে পারবো না, কিন্তু কুকুরের কাঁধের মধ্যে হাত দিয়ে অনেকেই ছবি তুলতে পারি।